সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার দুপুর সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের সুটাম দেহের গাভীন গরু উঠে থাকে দর্শক, আট থেকে নয় মাস। আজকে আমি আপনাদের এইগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা লাইক করে একটা কমেন্ট করবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, অল মনে হয় বাচ্চা দেবে অল্প কিছুদিনের, হয়তো দুই দুই চার দিনের মধ্যেই বাচ্চা দেবে। ওলানটা দেখেন অনেক বড়, অনেক বড় সড়ো গাভী। হাটের মধ্যে মনে হচ্ছে বড় গাভী এটা। দূর থেকে একটু দেখায়, এটার একটু দামটা জানানোর চেষ্টা করব, একটু ভালো করে দেখেন। কাকা একটু একটু সরেন তো একটু দিকে, দামটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, এই বড় গাভীটা আপনার না? এটা এটা কয় মাসে গাব? গরুওয়ালা নাই দর্শক, দামটা জানাতে পারলাম না, গরুওয়ালা নাই। এটা দাম দর বলতে পারতেছেন না? না দর্শক, গরুওয়ালা নাই, দামটা জানাতে পারলাম না। এখানে একটা দেখেন সুন্দর, ওলানটা দেখেন নেমে গেছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। এগুলো থেকে পনেরো লিটার পার আসবে দুধ। দাম দর চলতেছে। কাকা কত বললেন?
হ্যাঁ ভাই, উনি এক লাখ বিশ করলে দুই লাখ বিশ করলেও হবে না, আমি আশি বলছি।
কত বললেন? আশি বলছেন না? আপনার আপনি কত হলে ছাড়বেন লাস্ট?
এটা কোনো গরু কোনো ইয়ে নাই, কে কত হবে তার কোনো ঠিক আছে, বাজারে যেতে হবে।
এখন বাজারে যেটা হবে তাও একটা নিয়ত নেননি?
নিয়ত নাই, কোনো নিয়ত নাই।
দর্শক কাস্টমার আছে, উনি দামটা বলতে চাচ্ছে না, তবে হয়তো দুই লাখ ভেঙেছিল বিক্রি করতে হবে, কাস্টমার থাকার কারণে উনি বলতেছে না। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। কা গাভীটা কয় দাঁত?
বয়স
নতুন জোয়ান হচ্ছে না?
হ্যাঁ, নতুন জোয়ান।
এটা কয় মাসে গাব?
আর চব্বিশ দিন সময় আছে।
চব্বিশ দিন। এগুলা দুধ কত লিটার আশা করা যায়?
এলে পঁচিশ।
পঁচিশ পঁচিশ আসবে।
হ্যাঁ,
দর্শক ওলানটা নেমে গেছে, দুধের রগগুলো রগগুলো দেখা যাচ্ছে অনেক মোটা মোটা, চামড়াটাও পাতলা আছে। কত দাম চাইলেন এটার? দাম কত চাইলেন?
দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কাস্টমার কত বলে?
দশ পাঁচ আট, তার ঠিক নাই।
দশ বলে। আপনার টার্গেট কত হলে ছোট করে বলেন, কত হলে ছাড়বেন?
আরে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কত হলো? পনেরো। পনেরো হচ্ছে না দর্শক, পনেরো দিয়ে বিক্রি হয়ে গেল। এখানে একটা দেখেন অনেক বড় সড়ো গাভী। প্রথমে যে গরুটা দেখালাম অত বড় গাভী। আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। দাম যাচ্ছে দুইশো ষাট,
দুইশো ষাট। এটা তো জোয়ান হয়নি এখনো না?
চার দাঁত,
চার দাঁত। কাস্টমার কত কি বলে?
দুইশো দশ পাঁচ,
আপনার টার্গেট বিশ পার। দর্শক দুইশো দশ পাঁচ বলে। একবার ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
পঁচিশ তিরিশ হলে ছাড়া যাবে।
পঁচিশ তিরিশ না? দর্শক পঁচিশ, হয়তো বিশ পার হলেই দিয়ে দেবে। এখানে একটা দেখেন ওলানটা নেমে গেছে এখনই, দেখেন আট থেকে নয় মাসের অনেক বড় সড়ো বিগ বডির গাভী এগুলো। ওলানটা দেখেন এখনই নেমে গেছে, অনেক বড় সড়ো ওলান, সম্ভবত বিশ কেজি প্লাস দুধ আসবে। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? হ্যাঁ, নয় মাস। কয় দাঁত এটা গাভীটা? দুই দাঁত। হ্যাঁ, সারা মানে সমান হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে। এটা দুধ কত লিটার আশা করা যায়? পঁচিশ লিটার। দাম কত চাইলেন?
দুশো আশি সত্তর
দুইশো আশি সত্তর। কাস্টমার কত কি বলে?
বিশ তিরিশ চল্লিশ
বিশ তিরিশ চল্লিশ। আপনার টার্গেট দেড়শো পার। হ্যাঁ, আড়াই পার না, আড়াই পার। দর্শক বিশ তিরিশ চল্লিশ বলে, তবে আড়াই মনে হয় যাবে না, হয়তো ভেঙে চুরে হয়তো বিক্রি করা লাগতে পারে। আমি আরো কিছু গাভী দেখাই। এটা সম্ভবত অল্প দিনের প্রেগনেন্ট, এখনো ওলানটা নামে নাই। এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। বড় সড়ো উঁচা লম্বা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। এটা গাব আছে? কয় মাস?
গাব আছে আট মাস,
আট মাস। দর্শক আট মাস। এটা এখনো দুধ হয় নাকি? দর্শক আট মাসের গাব, কিন্তু ওলানটা এখনো নামেনি। এটা দাম কত চাইলেন?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কাস্টমার কত কি বলে?
নব্বই আশি বলে,
নব্বই আশি। আপনার বেচা কেনা ছোট করে বলেন তো কত হলে বিক্রি করবেন?
এই দুশো হলে বিক্রি করবো।
দুইশো। দর্শক দুইশো হলে গরুটা উনি বিক্রি করে দেবে। বড় সড়ো গাভী। এখানে এখানে প্রথমে যে গরু দেখালাম এটার একটু দামটা জানার চেষ্টা করি। দাম দর চলতেছে, সবগুলোই বিগ বডির গরু। ওলানটা দেখেন, ওলানটা এখনো নামেনি। আসসালামু আলাইকুম, আপনার না?
হ্যাঁ,
এটা কয় মাসে গাব?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। বয়স অল্প আছে দর্শক। দাম কত চাইলেন?
দাম যাচ্ছে দুই লাখ দশ হাজার,
দুই লাখ দশ। কাস্টমার কত কি দেয়?
আশি পঁচাশি দাম বলে।
আশি পঁচাশি। আপনার টার্গেট কি সমান?
আমি সমান আপনার আর পাঁচ হাজার কমবে, পঁচানব্বই,
আজকে বাজার তো একটু কম।
একটু কম আসতে বাবা।
দর্শক ওনার টার্গেট
গরু আছে পাঁচটা, আর একটাই আছে।
পাঁচটা নিয়ে আসছিলেন, চারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চারটে বিক্রি করছি। টাকা দিবে না এমনি খালি।
দর্শক হয়তো দুই পাঁচ পাঁচ ছয় হাজার কমে গরুটা বিক্রি করে দেবে।
গরু উলান আছে দেখছেন, উলান ছিল।
এগুলো দুধ কত লিটার আশা করা যায়?
এটা দুইবারে ষোলো আঠারো দুধ আছে।
ষোলো আঠারো। বিগ বডির একটা গরু। তো দর্শক আপনারা এই হাটে এসে এই গরুগুলা ক্রয় করতে পারেন। তো ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।